কত কথা বলে দু চোখের দুটি তারা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাড়ে সাতটা, আর এই সবে আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে জাস্ট বিছানাটা গুছিয়েছি। বিছানাটা গুছিয়ে একটু চোখে মুখে জল দিয়ে বরকে চা বানিয়ে দিলাম, ও খেয়ে বাজারে চলে গেল। আর মা অনেক সকালে উঠেছে। সকালে উঠে সকালের যা বাসি কাজ ছিল সমস্ত কাজ বাজ সেরে এখন স্নান করতে ঢুকেছে, স্নান করছে। মা স্নান করে বের হবে, তারপরে আমি স্নান করব। স্নানটা সেরে নেব। রোদ ওঠেনি জানো তো আজকে, আজকেও রোদ ওঠেনি, তবে স্নানটা সেরে নেব, তাহলে চুলগুলো শুকিয়ে যাবে। মা স্নান করে উঠে রান্না বসিয়ে দেবে, দুটো খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। আর এই দেখো লাগেজ গোছানো তো কালকেই কমপ্লিট করে নিয়েছি, কালকে রাতেই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র একটু রেডি সেডি হয়ে বেরোনোর কথা। তবে এখন একটু কেমনই যেন নার্ভাস লাগছে। এই ফার্স্ট টাইম যাব তো, আবার অত দূরের রাস্তা কোনোদিনও যাইনি, এই প্রথমবারই যাব, তো কেমনই যেন একটা লাগছে। কি হবে কি জানি বুঝতে পারছি না। তো যাই হোক, চলো সারাটা দিন তোমরা সাথে থেকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো সারাদিন তোমরা কিন্তু সাথে থাকবে, আর কেউ কিন্তু ভিডিও স্কিপ করে দেখবে না। তোমাদের তো বললাম মা সকালের সমস্ত কাজবাজ সেরে স্নান করতে ঢুকেছে। স্নান করে উঠে রান্নার দিকে চলে এসেছে। ভাত বসিয়ে দিয়ে দু রকমের মাছ এনেছিল, সেটা বেছে ধুয়ে নিয়েছে। আর এই দেখো তরি তরকারিও কেটে রেডি করে নিয়েছে। আজকে এনেছে গলদা চিংড়ি আর এনেছে রুই মাছ। তো ওটাই ধুয়ে বেছে রেডি করেছে। আর দেখলে তো রান্না ওইদিকে হচ্ছে, আর আমি এই সবেমাত্র স্নান করে উঠলাম। স্নান করে উঠে সেই কাঁপুনি লেগে গেছে, রোদও ওঠেনি, কী যে করব বুঝে পাচ্ছি না। এত পরিমাণে ঠান্ডা লাগছে, যদিও মা গরম জল করে দিল, তবুও মাথা শ্যাম্পু করেছি না, ওই জন্য বেশি ঠান্ডা লাগছে। তো মায়ের ভাত দেখো নেমে গেছে। এবারে দু রকমের মাছ করবে, শাক রয়েছে জানো তো, শাকটা করার মতো সময় মনে হয় হবে না, যদিও অনেক সকালে উঠেছে। তবে কি বলো তো, আমি তো সকাল থেকে কোনো কাজে হাত লাগাইনি। সকাল থেকে বললে ভুল হবে, মা কালকে গতকালকে এসেছে, কালকে থেকেই মানে তারপর থেকে আর কোনো কাজই আমি করতে পারিনি। মা সমস্ত কাজবাজই সারছে, মানে করতে পারিনি বললে ভুল হবে, চেষ্টা করলে অবশ্যই পারতাম, একটু কষ্ট হয়ে যেত। তবে মা কখনোই মেয়ের কষ্ট দেখতে পারবে না, যার জন্য মা এসেই কাজের হাল ধরে নিয়েছে। সমস্ত কাজবাজ মাই সারলো, সেরে এই যে রান্নার দিকে এসেছে, আমাকে একটা কাজও করতে দেয়নি। বলেছে তোকে কোনো কাজ করতে হবে না, আমি সব কাজ একলা হাতেই সেরে নিচ্ছি। ওই জন্য একলা একলাই করছে। তাছাড়া আমি তো উঠলাম লেটে, লেটে উঠেই শুধুমাত্র স্নান করতে গেছি চাটা বানিয়ে। তো যাই হোক, মা আগে এই মাছটা ভেজে নিচ্ছে, তারপরে চিংড়ি মাছটা ভাজবে, ভেজে দু রকমের মাছ করবে, মাছ করে তারপরে দুটো রুটি বানিয়ে দেবে, কেননা দুটো রুটি নিয়ে যাব, এখন দুটো ভাত খাবো। এমনি এমনিতেই কোথাও বেরোনোর সময় খিদেও পায় না, খেতেও ইচ্ছা করে না। আর এখন ওই সকাল সাড়ে নটা তো পৌনে দশটা মতো বাজতে চললো, এত সকালে তো খাওয়া অভ্যাসই নেই।
তবুও মা যখন রান্না করছে একটু তো খেতেই হবে, একটু ভাত খাবো, খেয়েই বেরিয়ে যাবো। ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ বেরিয়ে যাব। আর পাঁচ ছটা মতো রুটি নিয়ে যাব, ওটা সন্ধ্যাবেলায় খেয়ে নেব। তারপরে রাতের বেলায় আবার ভাবনা চিন্তা করা যাবে। তো মায়ের রান্না দেখো কমপ্লিট হয়ে গেছে। এটা চিংড়ি মাছ, আর ওটা হচ্ছে রুই মাছ, আর হাঁড়িতে রয়েছে ভাত। এবারে রুটি আর আলু ভাজা নিয়ে যাব, তো সেটাই বসিয়ে দিয়েছে। এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছে, একটা পেঁয়াজ কেটে দিয়েছে আর চারটে লঙ্কা দিয়েছে। আর মা ওইদিকে ময়দাটা মাখিয়ে নিচ্ছে। এবারে দুটো খাবো, খেয়ে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়বো। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। দেখো আমার বর এখনও রেডি হতে পারেনি। তো এবারে বেরিয়ে যাব। আর লাগেজ তো কালকে রাতেই গুছিয়ে রেখেছিলাম, এখন কোনো গোছানোর ব্যাপার না। শুধুমাত্র দুটো খেলাম, খেয়ে সমস্ত কাজবাজ পড়ে থাকলো। মা তো রয়েইছে, কাজবাজগুলো মা সারবে। আর আমার বর ওইদিকে রেডি হচ্ছে। মানে দেখো ওরই আগে রেডি হওয়ার কথা, অথচ ওই কত লেট করছে, আর আমি রেডি হয়ে বসে রয়েছি। তো চলো এবারে একে একে প্রণামটা সেরে নেব। যেহেতু বাড়ির বাইরে যাচ্ছি, শুধু এখন বলে না, যখনই আমি বাড়ির বাইরে যাই, মানে বাড়ির গুরুজনদের, যেমন শ্বশুর শাশুড়ি মা, মা বাবা যেই থাকুক না কেন, তাদেরকে কিন্তু আমি মানে তাদের কাছ থেকে একটু আশীর্বাদ নিয়েই আমি কিন্তু বেরোই। একদিনের জন্য হলেও কিন্তু আমি এরকম করেই বেরোই, যে আজকে করছি এমনটা কিন্তু নয়, এটা আমার অভ্যাস। পাশের বাড়িও একটু কথা বলে নিচ্ছিলাম, কেননা কবে আসবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই, দশ দিনও হতে পারে আবার কুড়ি দিনও হতে পারে। তো তাই বলছিলাম যে আসছি, তোমরা দেখে শুনে থাকো, এরকমই বলছিলাম আর কি। তো চলো এবারে বেরিয়ে যাই। এখন সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতেই চললো। বারোটা আটাশের ট্রেনটা ধরবো ভাবছি, কিন্তু সেটা মনে হয় না যে আর হয়ে উঠবে। তো ফাইনালি দেখো আমাদের চাপড়া বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাসের জন্য ওয়েট করছি, এই বাসটাই চাপবো। অনেকগুলো বাস ছেড়ে দেওয়া হলো, কেননা সেগুলো স্টেশনে যাবে না, সেগুলো বাস স্ট্যান্ডে থাকবে, ওই জন্যই আর কি। তো এই বাসটায় উঠবো, ওটা স্টেশনে যাবে। তো ফাইনালি বাসে উঠেই গেছি আর কৃষ্ণনগরে পৌঁছেও গেছি, সদর ছাড়িয়ে গেছি। যেহেতু নামার সময় হয়ে গেছে, তো ওই জন্য বাস কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে। আর বাসে প্রচণ্ড পরিমাণে আওয়াজ হয়, যার জন্য আমি এখানে আর কি ভয়েস ওভার দিয়েছি। মানে পুরো ভিডিওটাই আজকে ভয়েস ওভার দিয়েই করা হয়েছে। কেন বলো তো, আজকে তো সারাটা দিন রাস্তা রাস্তাতেই আমার কেটে গেছে, ওই জন্য পুরোটাই কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়েছে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো, নতুন করে আর বলার কিছু নেই। তো এখন বাসে উঠেছি, তারপরে কৃষ্ণনগর থেকে ট্রেনে চাপবো, ট্রেন থেকে দমদম এয়ারপোর্টে যাব, এয়ারপোর্ট থেকে ফ্লাইট আছে কাটায় কাটায় দশটায়, তবে সেটা হয়ে ওঠেনি জানো তো। তো কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি। তো কেন হয়নি সেটা তোমরা ভিডিওতেই দেখতে পারবে, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিও ওয়াচ করতে থাকো। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরে যাবে যে অনেকটাই লেট ছিল।
তো ফাইনালি ট্রেনে চেপে গেছি। অনেকটা সময় যাওয়ার পরে কিন্তু সিট পেয়েছি। প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে। এটা হচ্ছে লালগোলা ট্রেন, যেই ট্রেনটা ধরবো ভেবেছিলাম কিন্তু সেই ট্রেনটা পাইনি আমরা। বললাম না, মানে চাপড়া বাস স্ট্যান্ডে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, চার পাঁচটা বাস ছেড়ে দিয়েছি। যেহেতু ওগুলো বাস স্ট্যান্ডে যাবে ওই জন্য বাসগুলো ছেড়ে দিয়েছিলাম, যেটা স্টেশনে আসবে সেই বাসে উঠেছিলাম। ওই জন্য বারোটা আটাশের ট্রেনটা আমরা পাইনি। এটা একটা কততে ছিল সেই ট্রেনটাই মনে হয় উঠেছি, সঠিক টাইমটা আমি জানি না, তবে বর হয়তো জানে, আমি জানি না। তো তো এখন আমার কাছে নেই, ওকে আর জিজ্ঞাসাও করতে পারছি না। তো চলো, বর সিট পাইনি, আমি সিট পেয়েছি। যেহেতু আমার পক্ষে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব না, না বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি, না তো বেশিক্ষণ বসে থাকতে পারি, না তো শুয়ে থাকতে পারি, এরকম পরিস্থিতি। তোমাদের আর নতুন করে কি বলবো, নতুন করে কিছু বলার নেই। বর দাঁড়িয়েছিল, আমি বসেছিলাম। তো ফাইনালি একটা ভ্যানে উঠে গেছি, যেটা আমাদের অনেক শখ ছিল, মানে আগে দেখেছি জানো তো, তবে কোনো দিন ওই রকম ভ্যানে চাপা হয়নি। ছোটোবেলায় দেখতাম ওই রকম ভ্যান যাতায়াত করছে, রাস্তায় চলছে, কিন্তু কোনো দিন চাপিনি। ফার্স্ট টাইম এবারে চাপলাম শখ করে। তো বেশ ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। তবে যিনি এই ভ্যানটা চালাচ্ছিল তার অনেকটাই বয়স হয়ে গেছে, মানে বৃদ্ধ কেমনই লাগছিল, তবুও শখ করে চেপেছিলাম। বেশি রাস্তা যাইনি অবশ্য, অল্প কিছুটা রাস্তায় কিন্তু গেছিলাম। তো যাই হোক চলো, এখানে তো জ্যামে আটকে গেছি। এখানকার জ্যাম কাটিয়ে উঠতেই অনেকটা সময় পেরিয়ে যায়, শুধু জ্যাম, শহর এলাকা মানেই শুধু জ্যাম আর জ্যাম। তো যাই হোক, জ্যাম কাটিয়ে আমরা কিন্তু প্রায় এয়ারপোর্টের দিকে রওনা দিয়েই দিয়েছি। তো চলো এয়ারপোর্টে যাই, গিয়ে বাকি কথা হচ্ছে। ফাইনালি নেমে গেছি ভ্যানের থেকে, নেমে এই দেখো এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছি। দেখি ফার্স্ট টাইম যাচ্ছি, কোনোদিন তো এয়ারপোর্টে আসিনি। তো এখানে লাইনে দাঁড়িয়ে গেছি, এবারে এয়ারপোর্টের মধ্যে ঢুকে যাব, এবারে এয়ারপোর্টের মধ্যে চলে যাব। তো তার আগে আমাদের তো পরীক্ষা নিরীক্ষা করবেই, তারা তো শিওর হবেই, তাই না? তো আমাদের আধার কার্ডের সঙ্গে আমাদের চেহারার মিল আছে কি সেটাই আর কি মিলিয়ে নিচ্ছিল, আর টিকিটটাও কনফার্ম করে নিল। তো চলো এবারে এয়ারপোর্টের মধ্যে যাই, গিয়ে বাকি কথা হচ্ছে। এয়ারপোর্টের মধ্যে ঢুকেই ফার্স্ট আগে একটুখানি ফ্রেশ হয়েছি। আর এখানে এত ঠান্ডা লাগছে, ভেবেছিলাম গরম পড়বে, কিন্তু না, গরম না গো, বেশ ঠান্ডা লাগছিল। ওই জন্য গায়ের থেকে কিন্তু আমি সোয়েটারটা খুললামই না, পরেই থাকলাম। তো গাড়ির মধ্যে একটুখানি গরম লাগছিল, মানে ট্রেনের মধ্যে, কিন্তু তারপরে আবার যে এয়ারপোর্টের কাছাকাছি চলে আসলাম তখন আবার ঠান্ডা লাগছিল, ওই জন্য সোয়েটারটা পরেই বসে রয়েছি। আমি ফ্রেশ হয়ে এলাম, বর ফ্রেশ হতে গেছে, ও ফ্রেশ হয়ে আসবে। আসার পরে একটুখানি কিছু খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে। প্রায় এখন পাঁচটা বাজতেই চললো। আমাদের ফ্লাইট যেহেতু কাটায় কাটায় রাত্রি দশটার সময়, কিন্তু কখন বোর্ডিং পাস হবে বলতে পারছি না। তবে এখন একটু কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে ভাবনা চিন্তা করা যাবে কখন কি হবে। কেননা ফার্স্ট টাইম এসেছি, বুঝতেই পারছো, ফার্স্ট টাইম আসলে সবারই একটু নার্ভাস ফিল হয়। তবে আমি অতটাও নার্ভাস হয়ে যাইনি, আমার বড় কিন্তু নার্ভাস হয়নি, তবে একটু কেমন কেমন যেন লাগছিল। তো যাই হোক, আমাদের কিন্তু বোর্ডিং পাস হয়ে গেছে। বোর্ডিং পাস হয়ে আমরা কিন্তু বসে রয়েছি। আর এখন রাত্রি প্রায় আটটার কাছাকাছি বাজছে। তো আমার বর একটা ফোনে কিছু দেখাচ্ছিলো, ওটাই দেখছিলাম আর কি বলছিলাম। তো বোরিং লাগছিল জানো তো, এতটা সময় ধরে বোরিং হয়ে গেছি। যদি আগেই কিছু জানাশোনা থাকতো বা আরেকটু যদি পরে আসতাম ভালো হতো। অনেকটা সময় আগেই যেহেতু চলে এসেছি, ওই জন্য এতটা সময় বসে আছি না, আর ভাল লাগছিল না, অস্থির লাগছিল। মনে হচ্ছিল কত তাড়াতাড়ি আমি ফ্লাইটে চাপতে পারবো আর কত তাড়াতাড়ি বা আমি ব্যাঙ্গালোরে নামবো, এরকমই মনে হচ্ছিলো। তারপরে আর বেশি সময় ওয়েট করতে হয়নি। ওয়েট করতে হয়নি বললেও ভুল হবে, কেননা ফ্লাইট অনেকটাই লেট ছিল জানো তো। যেখানে দশটার সময় ছাড়ার কথা, সেখানে দশটা আঠেরোতে কিন্তু ফ্লাইট ছেড়েছিল, তাহলে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো এবারে ফ্লাইটেই উঠবো, সেখানেই যাচ্ছি। সবাই তো ভীষণ খুশি, তবে আমার একটু ভয় ভয় লাগছিলো, কেননা এবার আকাশে উড়বো, বুঝতেই পারছো। এমনি নাগরদোলায় চাপতে আমি ভয় পাই, তো সেই জন্যই আর কি আমি মনে মনে ভাবছিলাম, আমার মানে ফিল হচ্ছিলো এরকম, যখন ওপরে উঠবে তখন কেমন হবে, এটাই আর কি ভাবনা চিন্তা করছিলাম। তবে আমি নার্ভাস হয়েও পড়িনি, আবার ভয়ও কিন্তু আমার লাগেনি, তবে একটুখানি অস্থির বোধ লাগছিল, যেহেতু অনেকটা সময় আগে চলে এসেছি আর অনেকটা সময় আমাদের এখানে ওয়েট করতে হয়েছে, ওই জন্যই আর কি বোরিং ফিল হচ্ছিলো, তাছাড়া কোনো ব্যাপার না, এরকমই হচ্ছিলো। তো চলো এবারে ফ্লাইটের মধ্যে উঠে যাই আগে। ফাইনালি ফ্লাইটে উঠেই গেছি, বেশ ভালো লাগছিলো। ওঠার পরে দেখো উইন্ডো সিট পেয়েছি, দারুণ লাগছিলো, দারুণ একটা জায়গায় বসেছি, হেভি লাগছিলো। সত্যি কথা বলতে জীবনে এই প্রথমবার আমি কিন্তু ফ্লাই করব। আমি কোনো দিন স্বপ্নেও ভাবিনি যে আমি ফ্লাইট করে দূরে কোথাও যাব বাড়ি ছেড়ে। মানে আমি বাড়ি ছেড়ে যেতে একদমই পছন্দ করি না, বিশেষ করে আমার বাড়ির বাইরে যে এত দূরে আমাকে যেতে হবে, সত্যি আমি স্বপ্নেও কোনো দিন কল্পনা করতে পারিনি। কিন্তু যেগুলো আমি ভাবনা চিন্তা করিনি কোনো দিনও, সেগুলোই কিন্তু আমার জীবনে ঘটে যায়। তো এখানে দেখো সবাই কিন্তু বসে পড়েছে। লাস্টে কি হয়েছে বলো তো, লাস্ট বলতে উইন্ডো সিটে বসলাম, তারপরে একটা মেয়ে এলো, বলছে ও অনেক বল বলছিল বারবার করে যে আমাকে উইন্ডো সিটটা যদি দেওয়া যায়, মানে ওনাকে যদি দিতে পারি। তো ওর কথা মতো শেষমেশ ওকেই উইন্ডো সিটটা আমরা দিয়ে দিয়েছিলাম। আমরা এদিকে চলে এসেছিলাম, মানে মাঝে আমি বসে গেছিলাম, তার পাশে আমার বর বসেছিল। আর দেখো রাতের দৃশ্যটা কি দারুণ লাগছিল, ওয়াও দারুণ লাগছিল, সত্যি বলছি এত ভালো লাগছিল কি বলবো। মনে হচ্ছিল নিচে যেন ছোট ছোট তারারা বাস করছে। তোমাদের কেমন মনে হচ্ছে তোমরা অবশ্যই জানিও, তবে আমার এরকম মনে হচ্ছিল, বেশ ভাল লাগছিল। তবে উইন্ডো সিটে যদি এখনও বসে থাকতে পারতাম আরও ভালো লাগতো, সেটা আর হয়ে উঠলো না, যেহেতু মেয়েটা এত করে বলছিল যে দিভাই উইন্ডো সিটটা আমাকে একটু দিলে খুব ভালো হয়, তো ওই জন্যই আর কি উইন্ডো সিটটা ওই মহিলাটাকেই দেওয়া হয়েছিল। একটা মেয়ে অত করে বলছিল, তাকে আমি উইন্ডো সিট না দিয়ে কি করে থাকতে পারি বলো, আমি ওই ধরনের মেয়ে নই। তবে কি বলো তো, এটা কিন্তু নামার সময়, আমি কিন্তু যখন ফ্লাই করছিল তখন কিন্তু আমার তোলা হয়েছিল না, আমি তুলিনি। তারপরে ফাইনালি ফ্লাইট থেকে নেমে এখানে লাগেজ লিফটে লাগেজ সিকিওর করে নেবো এবারে, তারপরে এয়ারপোর্টের বাইরে বেরিয়ে যাব। তারপরে একটা কার নিয়ে চলে যাব সোজা নিমান্সে। নিমান্সে গিয়ে তারপরে ভাবনা চিন্তা করা যাবে যে কোন রুমে থাকবো, কোন রুম নেবো, তবে রাতের বেলা প্রায় দুটো আড়াইটে বেজে যাবে, তখন কি রুম পাওয়া যাবে? যদিও বাড়ি থেকে একটা রুম বুক করার কথা ছিল, কথাও বলেছিলাম, তবে রুম না দেখে আমার বর কিছুতেই বুক করতে চায়নি। বুক করে নিলেই মনে হয় ভালো করতাম। তো দেখো বলতে বলতে আমাদের লাগেজ কিন্তু চলে এসেছে, আমার বর লাগেজটা সিকিওর করেই নিল। গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর বারোটা দশ, আর এখন আমি খাচ্ছি চা। কেননা কালকে আর তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। রুমে এসেই রুম পেয়েছি ছটার সময়, রুম পেয়ে রুমে ঢুকেই শুয়ে গেছিলাম, এত ঘুম লাগছিল, ভীষণ টায়ার্ড লাগছিল। নিমাঞ্চে নেমেছিলাম ঠিকই, কিন্তু অন্যান্য অনেক কারণ ছিল, যে সমস্ত কারণের জন্য আমরা কিন্তু মানে ট্রিটমেন্টটা শুরু করতে পারিনি, আর ক্লান্তও লাগছিল খুব। সেই জন্য সকাল সাড়ে ছটার সময় রুমে ঢুকেছি, রুমে ঢুকে শুয়ে গেছিলাম। এই ঘুম থেকে উঠলাম, উঠে একটুখানি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বর নিচের থেকে চা নিয়ে এলো, সেটাই আর কি খাচ্ছিলাম। র চা হলে ভালো হতো, তবে দুধ চা এনেছে, বাট কিছু করার নেই, ওটাই এখন খেতে হবে। আপাতত দুধ চাটাই খেয়ে নিই। আজকে ভেবেছিলাম যে ট্রিটমেন্টটা শুরু হয়ে যাবে, তো কিন্তু কি আর করা যাবে বলো, মানে কপাল যদি খারাপ হয় না, সব দিক থেকেই কপাল খারাপ হয় জানো তো, ভালো কখনোই হয় না, কোনো দিক থেকেই ভালো হয় না, এটা অন্তত।
এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর সাড়ে বারোটা। মানে আজকে সকালেই ঢুকেছি রুমে। আজকে ঢুকলাম তখন ছটা পাঁচ কি দশ মতো বাজছিল, তখন আমি রুমে ঢুকেছি। তবে রুমটা আমার অতটাও পছন্দ হয়নি, কিন্তু পাচ্ছিলাম না। তো দেখা যাক, ভাবছি দুটো দিন এখানে থাকবো, থেকে অন্য কোথাও ট্রান্সফার হয়ে যাব, আমার পছন্দ না। এই দেখো মোটামুটি রুমটা, বাথরুম আছে, মানে সেট রয়েছে, তবুও আমার কি কেমন জানি লাগছে, পছন্দ হচ্ছে না এই রুমটা, ওই জন্য আর কি। সকালে এসেই কোনো রকমে বেড কভারটা পেতেছি, পেতে শুয়ে গেছিলাম, এত ঘুম লাগছিল, সারাটা রাত জেগেছি, ওই জন্য প্রচুর পরিমাণে ঘুম লাগছিল, ওই জন্য শুয়ে পড়েছিলাম আমি। দিয়ে এইসবে উঠলাম, উঠে দেখলেই তো চা খেলাম, চাটা খেয়ে দেখো তোমাদের সাথে কথা বলছি। তবে আজকের ব্লগটি আমি এখানে এন্ড করছি, নেক্সট পার্ট আসবে, মানে এরপর থেকে আমি কি কি করছি সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তবে চ্যানেলে তোমাদের চোখ রাখতে হবে। তবে যেহেতু কালকের থেকে ভিডিওটা টেনে নিয়ে আসছি, ওই জন্য আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সকালে ঢুকে যে রুমটা শেয়ার করে ভিডিওটা শেষ করব, মানে সেই পরিস্থিতিটা আমার ছিল না, মানে এত নার্ভাস লাগছিল। কোনো দিন তো এতটা জার্নি করিনি না, বাড়ির বাইরে তো পা রাখিনি কোনো দিন, এতটা দূরে আসিনি। তো এই ফার্স্ট টাইম এসেছি, ভীষণ ভীষণ নার্ভাস লাগছে, আর ঘুম নেই মোট কথা। দু ঘন্টা হলেও ঘুমের প্রয়োজন ছিল, তবে সেই ঘুমটা হয়নি, যার জন্য আর কি এতটা প্রবলেম ফেস করতে হয়েছে। যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।